কিছুদিন যাবৎ শুনতেছি মাটিরাঙ্গাতে নাকি একটা মেডিকেল সেন্টার হয়েছে, সব দিকে আলোড়ন ছড়াই পড়ছে। যাক, আলহামদুলিল্লাহ, আমাদের মাটিরাঙ্গাবাসীর চিকিৎসা খাতে যে দুঃখ দুর্দশা, আমি মনে করি সেটা লাঘব হবে।
আমি যখন মেডিকেল সেন্টারে প্রবেশ করি, তাদের মানে ডেকোরেশন এমন সুন্দর করে সাজানো গোছানো, দেখতেই প্রথমত অনেক ভালো লাগে। যারা মনে করি মাটিরাঙ্গা উপজেলাতে মানে আপনারা রুগী দেখাতে আসবেন ডাক্তারদের কাছে, প্রথমত যে জিনিসটা আকর্ষণ করবে সেটা হচ্ছে তাদের ডেকোরেশন।
মাটিরাঙ্গা মেডিকেল সেন্টার আজকে আমি নিজে আসলাম, এসে দেখলাম। আমি মাটিরাঙ্গা মেডিকেল সেন্টারের যে ডেকোরেশন, এটা অত্যন্ত আমার কাছে ভালো লেগেছে। অনেক সুন্দর পরিবেশ এবং যে রুগীরা আসলে সেবা পাওয়ার জন্য যে পরিবেশ দরকার, সেটা সব কিছু, সব মানে সেগুলার সব উপাদান এখানে বিদ্যমান।
অত্যাধুনিক আধুনিক মানের যে যন্ত্রাংশ প্যাথোলজিক্যাল রিপোর্টের জন্য, সেটা আলহামদুলিল্লাহ মানসম্মত করেছেন। পাশাপাশি আমরা যেরকম একটি চিকিৎসা সেবা দরকার, ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে যে মেডিকেল সেন্টারগুলোতে আমরা আমাদের প্যাথোলজিক্যাল রিপোর্ট এবং বড় বড় ডাক্তার দেখানোর জন্য যেতে হয়, সবই আলহামদুলিল্লাহ মাটিরাঙ্গা উপজেলার মধ্যেই ভালো একটি পজিশন এবং কি ডেভেলপার যেই জিনিসগুলি ডাক্তারদের, সেটা মনে হয় সক্ষম হয়েছেন মাটিরাঙ্গা মেডিকেল সেন্টার।
আমি মনে করি মাটিরাঙ্গা উপজেলাবাসীর জন্য এটা একটা আলোর দিশারি হয়ে থাকবে। কারণ মাটিরাঙ্গা মানুষ তারা সবসময় বিভিন্ন বা ডাক্তার দেখানোর জন্য বিভিন্ন দূর দূরান্তে যেতে হতো। আশা করি এই মাটিরাঙ্গা মেডিকেল সেন্টারের মাধ্যমে তারা তাদের যে সেবা সেটা নিতে পারবে।
আমি আজকে মাটিরাঙ্গা মেডিকেল সেন্টারে উপস্থিত হয়েছি, দেখতেছি যে এখানে ডাক্তারের কার্যক্রম, রোগী কেমন, ওখানকার পরিবেশ কেমন। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে ডেকোরেশন সিস্টেম অনেক ভালো, মার্কেটিং ম্যানেজিং সিস্টেম অনেক ভালো, ডিরেক্টর ভালো, সবকিছু ভালো আলহামদুলিল্লাহ। আপনারা আর খাগড়াছড়ি যেতে হবে না, চিটাগং যেতে হবে না।
মাটিরাঙ্গা মেডিকেল সেন্টারে যে পরীক্ষা নিরীক্ষার জন্য যেসব যন্ত্রপাতিগুলা, সেগুলা মানে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং আমি মনে করি মাটিরাঙ্গা উপজেলার মধ্যে সেরা। আর মেডিকেল সেন্টারটি আমি মনে করি মাটিরাঙ্গা উপজেলার মধ্যে সেরা একটা সেন্টার। আমি এই মেডিকেল সেন্টারের জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল।